আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। তারা এই পঁচিশ ডলার করে এই নতুন এক্সচেঞ্জারে বোনাস পেয়েছেন, তারা কিভাবে উইথড্র করবেন, তারা কিভাবে কেওয়াইসি করবেন বা এনআইডি ভেরিফিকেশন করবেন, আজকে এ বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে এই পঁচিশ ডলার আমরা কিভাবে উইথড্র করতে পারবো এখান থেকে। তো বন্ধুরা দেখুন, এর জন্য আমি আমার এক্সচেঞ্জারটিতে প্রবেশ করলাম। তো বন্ধুরা দেখুন, আমি আমার নতুন এক্সচেঞ্জারটিতে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পরে আপনাকে এখানে যে কাজটি করতে হবে, আপনি যদি এখান থেকে পঁচিশ ডলার উইথড্র করতে চান বা পঁচিশ ডলার সেল করে আপনি টাকা নিতে চান তাহলে আপনাকে অবশ্যই কেওয়াইসি করতে হবে। তো কিভাবে কেওয়াইসি করবেন দেখুন, যে আপনার যে লোগোটি আছে তো এই লোগোটি তো আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর বন্ধুরা দেখুন এখানে লেখা আছে কেওয়াইসি ভেরিফাই। তো এই কেওয়াইসি ভেরিফাইতে আপনাকে টাচ করতে হবে। তারপর এখানে কিন্তু ভেরিফাই অপশন পাবেন কালকের মধ্যে, তো আপনারা সেখান থেকে ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই আপনারা যদি না করতে পারেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা ফলো করবেন যে কিভাবে এক্সচেঞ্জার ভেরিফাই করতে হয়, কিভাবে ফেস ভেরিফাই করতে হয়, সেখানে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি। এর আগে যে এক্সচেঞ্জারটি আমি খুলেছি সেই এক্সচেঞ্জারটির ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেম প্রসেসে দেখে করে নিতে পারেন। তারপরে এখানে কেওয়াইসি ফেস ভেরিফাই হয়ে গেলে তারপর আপনাকে একটু ব্যাক করতে হবে। তো ব্যাক করার পর আপনাকে যে দেখাইলাম যে এই যে ক্লেম ইউএসডিটিতে আপনাকে এখানে টাচ করতে হবে। টাচ করার পর বন্ধুরা দেখুন এখানে আপনার পঁচিশ ডলার আছে, তো এখান থেকে এই পঁচিশ ডলার আপনাকে ক্লেম করে নিতে হবে। তো ক্লেম অপশনে টাচ করলেই কিন্তু কেওয়াইসি কেওয়াইসি করার পর ক্লেম অপশনে টাচ করলে কিন্তু আপনার এই পঁচিশ ডলার ওয়ালেটে জমা হয়ে যাবে। আমি আবারও বলছি, আপনারা কিভাবে কেওয়াইসি করবেন আমার এই ভিডিও ডেসক্রিপশনে ফলো করবেন। আপনি সেখানে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা কিভাবে কেওয়াইসি করবেন আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর এখনও যদি কেউ এক্সচেঞ্জারটি ওপেন না করেন তাহলে কিন্তু আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখে নিতে পারেন যে কিভাবে অ্যাকাউন্ট করলে আপনারা পঁচিশ ডলার এখান থেকে ফ্রি পাবেন। তো আপনারা কিভাবে এই ডলারগুলো বিক্রি করবেন আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।